বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। Mustafizur Rahman বোরহান, ইতালির ফিরেন্স শহর থেকে টিএমএম এসআরএল সৌজন্য। আমরা যারা ইতালিতে চাকরিজীবী অথবা ডিসোকুপাতো অথবা পেনশনে রয়েছি, আমাদের অনেকের হয়তোবা পরিবার নেই, আমি একক এখানে আছি। আবার অনেকের পরিবার দেশে রয়েছেন, তারা তাদের কদেশি ফিসকালাটি এখনো তৈরি করতে পারেননি। তো আমরা যারা এককভাবে এখানে কাজ করছি অথবা আমাদের পরিবার রয়েছে যাদের কদেশি ফিসকালা তৈরি করতে পারেননি, তাহলে এককভাবে কি আমি এই সেত্তেটেন্তার দোমান্দা করতে পারবো কি না, আর এই দোমান্দাটা যদি আমি করি তাহলে সেই ক্ষেত্রে আমি কোনো টাকা পাবো কিনা, সেই মর্মেই হচ্ছে আজকের এই ভিডিওটি। আপনারা যারা নিজে নিজে ঘরে বসে নিজের সেত্তেটেন্তা পারফেক্টলি কমপ্লিটলি করতে চান, তাহলে আপনারা আমাদের পেজকে ফলো দিয়ে রাখতে পারেন অথবা আমাদের ইউটিউব চ্যানেলে কানেক্ট হয়ে থাকতে পারেন সাবস্ক্রাইবার হিসাবে। তাহলেই কেবল আপনারা নিজে নিজে এই সেত্তেটেন্তার পুরো পার্টটি দেখে নিজের সেত্তেটেন্তা সঠিকভাবে সুন্দরভাবে করতে পারবেন। আর যদি আপনি প্রফেশনাল হতে চান, এই সেক্টরে আপনি একজন এক্সপার্ট হতে চান, তাহলে আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন বা আমাদের কোর্স করতে পারেন। তো চলুন আমরা দেখি, আপনি যদি একক ব্যক্তি হয়ে থাকেন ইতালিতে, আপনার কোনো ধরনের কোনো পরিবার নেই, কোনো ধরনের কোনো কদেশি ফিসকালা নেই, কোনো কারিকা নেই, তাহলে কি আপনি সেত্তেটেন্তা পাবেন কিনা, কুদের কোন অংশটা আসলে আমরা ফলো করব। প্রথমত আমরা জেনে নেই আসলে যে আপনি যদি ইতালিতে কাজ করেন, আপনার রেদিত্ব যদি আট হাজার একশো চুয়াত্তর ইউরোর বেশি হয় তাহলেই কেবলমাত্র আপনি ট্যাক্স দিবেন। এখন আপনার রেদিত্ব যদি পাঁচ হাজার হয়, ছয় হাজার হয়, সাত হাজার হয়, ইভেন আট হাজার হয়, আট হাজার একশো চুয়াত্তর ইউরোর নিচে যদি হয়, তাহলে আপনি আপনার কুডটাকে ওপেন করেন। কুডটাকে ওপেন করে দেখেন যে কুদের সেকেন্ড পেজে চলে যান এবং সেখানে এই যে একুশ নম্বর রিগা যেটি রয়েছে, এই একুশ নম্বর ঘরে আপনার কোনো টাকা আছে কিনা। আপনি যদি একক ব্যক্তি হয়ে থাকেন, আপনার কুদ যদি আট হাজার একশো চুয়াত্তর ইউরোর নিচে হয় এবং একুশ নম্বর ঘরে যদি আপনার কোনো ধরনের কোনো শিফরা, কোনো ধরনের কোনো অ্যামাউন্ট লেখা থাকে, তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হন আপনি যখনই সেত্তেটেন্তা করবেন এই পুরো টাকাটাই আপনি আসলে ফেরত পাবেন। তো এই হচ্ছে আমাদের যা হান্ড্রেড পার্সেন্ট সেত্তেটেন্তা পাওয়ার উপায়, বিশেষ করে কোনো ধরনের কোনো কদেশি ফিসকালাকে কারিকা না করে শুধুমাত্র একক ব্যক্তি কিভাবে করবেন। তো এইরকম সেত্তেটেন্তার আরও টুকিটাকি যত ধরনের টিপস রয়েছে সবই নিয়ে আসছি আমরা আমাদের ইউটিউব চ্যানেল টিএমএম অ্যাসিস্ট্যান্সা এবং ইতালির আইনকানুন ফেসবুক পেজে। আমাদের সঙ্গেই থাকুন, ইনশাল্লাহ সেত্তেটেন্তা নিজে নিজে করতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট পারফেক্টলি। অথবা কেউ যদি আপনার সেত্তেটেন্তা করে দেয় সেখানে কোনো ভুল আছে কিনা সেটাও আপনি ধরতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই। বেঁচে যদি থাকি পরবর্তী সময় নতুন ভিডিও, সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।